প্রবীণদের মুখে পুজোর হাসি, গৌরীশ ফাউন্ডেশনের চাঁদমালা প্রকল্পে মানবিক উদ্যোগ। দুর্গা উৎসবের আনন্দে ভরে উঠল প্রবীণদের জীবন। গৌরীশ ফাউন্ডেশন এবং গুডেস হাসপাতালের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল প্রজেক্ট চাঁদমালা। প্রবীণদের জন্য এই বিশেষ প্রকল্পের মূল উদ্দেশ্যই ছিল তাদের কাছে উৎসবের আনন্দ পৌঁছে দেওয়া। দুটি প্রবীণাশ্রমের বাসিন্দারা অংশ নেন এই উদ্যোগে। তাদের জন্য ছিল এয়ার কন্ডিশন বাসের বিনামূল্যে প্যান্ডেল হপিং, পুষ্টিকর সকালের নাস্তা এবং মধ্যাহ্ন ভোজন। পাশাপাশি ছিল চিকিৎসক টিম ও অ্যাম্বুলেন্সের বিশেষ ব্যবস্থা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগের মাধ্যমে শুধু আনন্দ নয়, বরং সমাজে প্রবীণদের অন্তর্ভুক্ত ও মর্যাদার বার্তাই পৌঁছে দেওয়া হচ্ছে। প্রবীণদের অংশগ্রহণকারীদের মুখেই হাসি যেন প্রমাণ করে এই দুর্গা উৎসব তাদের কাছে হয়ে উঠেছিল স্মরণীয় এক অভিজ্ঞতা।
সুশীলা।
দিদি, আপনার বয়স কত?
বয়স কত অত জানি না।
আচ্ছা, ছেড়ে দাও। ছোটবেলায় কিরম এনজয় করতে পুজোয়?
ও পুজোয় এনজয় করলে আমি জানি না।
ছোটবেলায় কিরম পুজো এনজয় করতেন, পুজো কিরম দেখতেন?
আমি দেখেছি।
আচ্ছা, এই যে আজকে যে সারাদিন এই যে থাকলেন গুডেস এবং এরা যে সব করছে সোমা ম্যামরা, কিরকম লাগছে সবার সাথে পুজো দেখা, ঠাকুর দেখা, একসাথে সবাই মিলে একটু ভোজন করলাম দুপুরে?
ভালো।
একটু জোরে বলো, একটু জোরে বলো।
ভালো।
কতটা ভালো?
অনেক ভালো।
ওনাদের কাছে তো আমাদের কৃতজ্ঞতা রইল। আর আমাদেরও যে এই যে সারাদিন আমরা যে আনন্দ করলাম, প্রচুর ঠাকুর দেখিয়েছে, মানে অনেক জায়গা, মানে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার, কলেজ স্কোয়ার, তারপরে মোহাম্মদ আলী।
এবং আপনারা নাকি খুব এক্সাইটেড ছিলেন কবে আসবেন বলে?
না, আমরা তো ভাবছিলাম কেউ যদি আমাদের এরকম নিয়ে আসে। সত্যি বলতে আমাদের এরকম নিয়ে আসার জন্য সত্যি আমরা খুব আনন্দ হয়েছে। সারাদিন এত আনন্দ করলাম, মনেও থাকবে।
এখনো পর্যন্ত কটা প্যান্ডেল হপিং করা হলো?
সেটা গুনিনি, কিন্তু অনেক দেখেছি, নাম করা করা সব দেখেছি, শ্রীভূমি থেকে এ থেকে অনেক দেখেছি, প্রচুর এনারা দেখেছে আর যত্ন সহকারে দেখেছে। প্রত্যেকজনের হাত ধরা, হ্যাঁ, আমাদের হাত ধরা নামানোর যেটা কর্তব্য সব করেছে। ওষুধ ফষুধ সব সাথেও ছিল, শরীর খারাপও হয়েছে, সেগুলো দেখাশোনা করেছে। প্রচুর আমরা আনন্দ করেছি।
আচ্ছা, প্যান্ডেল তো অনেক কিছু দেখেছেন বলছে, সব থেকে ভালো লেগেছে কোন প্যান্ডেল?
আমাদের হলো শ্রীভূমি।
আপনার নাম?
স্বপ্না ধর।
ধন্যবাদ।
গৌরী ফাউন্ডেশন, এটার আমি শুরু করি, আমি এই ফাউন্ডেশনটা আমি শুরু করি। আর শুরু করার পর থেকেই আমাদের যে ক্যাপশনস গুলো আছে বা আমরা যে কাজ করে থাকি সেই কাজের যে ক্যাপশন সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন, এম্পাওয়ারমেন্ট, আর হচ্ছে আমাদের এডুকেশনাল এম্পাওয়ারমেন্ট, ট্রান্সফরমেশন। এবারে ট্রান্সফরমেশন বলতে গেলে যেটা হচ্ছে, আমরা শুধু এইটা ভাববো না যে একটা ছোট ছেলে বা মেয়ে তাদের শুধু এম্পাওয়ার করব বা তাদের ক্যারিয়ারের দিক দিয়ে এম্পাওয়ার করব। ট্রান্সফরমেশন কথার কিন্তু অনেক মানে আছে। আর সেই মানেটার মধ্যে হচ্ছে যে এই যে যারা, যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ওল্ড এজ হোমে বসবাস করে, আজকের দিনের সেই যে একটা গতানুগতিক চিন্তা ভাবনা যে ওল্ড এজ হোম মানেই তারা দুঃখে আছে, এতে রয়েছে। হ্যাঁ, আমার এখানে আমি আজকে যেই দুটো ওল্ড এজ হোমকে নিয়ে এসেছি, একটি হচ্ছে রামকৃষ্ণ ওল্ড এজ হোম আর একটি হচ্ছে নতুন ঘর। রামকৃষ্ণতে যারা থাকেন তারা কিন্তু নিজেরা পে করে থাকেন, আর নতুন ঘরে যারা থাকেন তারা কিন্তু ফ্রিতে থাকেন। যিনি কর্ণধার আর কি, ওরা মানে রাস্তায় যারা থাকে, যারা বাড়ি ছাড়া হয়, তাদের কিন্তু তুলে নিয়ে এসে ওই নতুন ঘরে থাকা হয়। তো আমার মনে হয় যে ট্রান্সফরমেশন আমি এটাই করতে পেরেছি, একদিনের জন্য ওনাদের আনন্দ দিতে পেরেছি, তাদের যে অদ্ভুত একটা যে জীবন, যে একটা বদ্ধ চার দেওয়ালের মধ্যে যে জীবন, সেই জীবনটা থেকে যদি আমি একদিনের জন্য কাউকে একটু আনন্দ দিতে পারি, সেটা বোধ হয় যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো কাজের একটা আলাদাই উপলব্ধি হয় আর আলাদা একটা পাওনা হয়। এই যে এখন যখন দেখছি, আর এই যে বড়রা যখন এই আমাদের এই মানে পরিক্রমার পর যখন আমাদের ওই যে ব্লেসিংসটা দেয় না, হ্যাঁ, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ
এক
আমরা এখন অ্যাকচুয়ালি যখনই যেই কাজটা করি
তখনই আমরা পূর্বপুরুষের একটা ব্লেসিং দরকার।
ব্লেসিংস দরকার হয়। আর ও হুম
এবার আমার এই জায়গায় একটা কোশ্চেন আছে, সেটা হলো এই মুহূর্তে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঘটনা, যেখানে পরিবার পরিজনদের
হুম হুম।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।